অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে আমাদের সফলতা যে আমাদের স্মরণশক্তির উপর নির্ভর করছে তা আমরা কজন জানি? আপনি কি চান না বিভিন্ন ব্যক্তির নাম, চেহারা, যে কোনো ঘটনা কিংবা ক্লাসের পড়া আপনার দ্রুত মুখস্থ হয়ে যাক এবং যে কোনো সময় চিন্তা করার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ুক? আপনার জীবনে এসব বিষয় মনে না আসায় কতবার হতাশ হয়েছেন এবং অনেকের সামনে লজ্জা পেয়েছেন? কোনো মিটিংয়ে আপনি একজন ব্যক্তির কথা মনেই করতে পারলেন না, কিংবা পরীক্ষার সময় মুখস্থ একটি পড়া আপনার মনেই পড়ল না, তখন কেমন লাগবে? এমনকি একটি বই পড়ার পর এর কোনো কিছুই আপনার মনে থাকছে না। এর যে কোনো একটি ঘটনা যদি আপনার জীবনে পুনরাবৃত্তি হতে থাকে, তাহলে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস কমতে থাকবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পরিচালিত এক সমীক্ষায় দেখা গেছে, যাদের স্মরণশক্তি ভালো তারা স্পর্শকাতর সময়গুলোতে অপরের চেয়ে পঁয়ত্রিশ ভাগ দ্রুত সঠিক সিদ্ধান্তটি নিতে পারেন। এর মানে হচ্ছে স্মরণশক্তি সাধারণ কোনো দক্ষতা নয়, বরং দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার মোক্ষম হাতিয়ার। চলুন একটি উদাহরণ দেই। আইজ্যাক নিউটনকে তো আমরা সবাই চিনি, যিনি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন। তার ছিল অসম্ভব স্মরণশক্তি। তিনি যে কোনো কথা, নোট বা গবেষণা পুঙ্খানুপুঙ্খ মুখস্থ রাখতে পারতেন। এ কারণে তিনি এমনভাবে তার আবিষ্কার লিখে রেখে গেছেন যা শত শত বছর পর আজও আমাদের কাজে লাগছে। আপনার স্মরণশক্তি যত ভালো হবে, আপনি তত দ্রুত গতিতে উন্নতির সোপানগুলো অতিক্রম করতে পারবেন। আপনি বলতে পারেন, সবাই তো নিউটন হয় না। জি, আপনি ঠিকই ধরেছেন। কিন্তু আপনার আমার চারপাশের সফল মানুষগুলো কিভাবে নিজেদের স্মরণশক্তি শক্তিশালী করার মাধ্যমে দ্রুত গতিতে উন্নতি লাভ করলেন? আজকের ভিডিওতে আমাদের সঙ্গে থাকলে আপনিও নিজের স্মরণশক্তি সানিয়ে নেয়ার উপায়গুলো জানতে পারবেন এবং নিজেকে একজন শক্তিশালী ও অপরাজেয় মানুষে পরিণত করতে সক্ষম হবে। প্রাণহীনভাবে মুখস্থ করার চেয়ে কার্যকরভাবে মনে রাখার চেষ্টা করুন। মনোযোগ না দিয়ে পড়া সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। যদি পড়া মুখস্থ করতে চান তাহলে কার্যকরভাবে মনে রাখার চেষ্টা করুন। বুঝিয়ে বলছি, আপনি যে কোনো তথ্য আপনার মস্তিষ্কে পাঠানোর পাশাপাশি মস্তিষ্ক থেকে বের করারও চেষ্টা করুন। যেমন ধরুন, আপনি পরীক্ষার রাতে পড়াশোনা করছেন। একটি প্যারাগ্রাফ দশবার পড়ার পরিবর্তে বইটি বন্ধ করে যতটুকু মনে আছে লিখে ফেলুন। কষ্টকর কাজের কথা বললাম, তাই না? কিন্তু নিশ্চিত থাকুন, এই কষ্টই আপনার স্মরণশক্তি শক্তিশালী করবে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে, এই পদ্ধতি অনুসরণ করলে আপনার স্মরণশক্তি শতকরা পঞ্চাশ ভাগ শক্তিশালী হবে। সংখ্যাটি কিন্তু মোটেই ছোটখাটো বিষয় নয়। প্রতিবার আপনি যখন আপনার মস্তিষ্ক থেকে মুখস্থ করা বিষয়টি বের করে আনবেন, ততবার সেটি আপনার স্মরণশক্তিকে আঁকড়ে ধরার চেষ্টা করবে এবং এরপর আপনি যখনই মনে করতে চাইবেন তখনই মনে পড়বে।
এটি কিন্তু শুধু পড়ালেখার ক্ষেত্রেই কাজে লাগে না, আপনি নতুন কোনো দক্ষতা অর্জন করতে চাইলেও এই টেকনিক ফল দেবে। এমনকি ব্যায়ামের কলাকৌশলগুলো মুখস্থ রাখার ক্ষেত্রেও কার্যকরভাবে মুখস্থ রাখার এই টেকনিক আপনাকে ভয়ঙ্করভাবে সাহায্য করবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র মুখস্থ করার জন্য পড়েন তাহলে সেটি হবে ক্রিকেট ম্যাচ দেখার মতো বিষয়। আপনি শুধু দেখছেন কিন্তু কিছুই শিখছেন না, কারণ সেখানে আপনার মস্তিষ্ক অকার্যকরভাবে বেকার হয়ে বসে আছে, তাকে কোনো বেগ পেতে হচ্ছে না। কিন্তু কার্যকরভাবে মনে রাখার অর্থ হচ্ছে আপনি নিজে ব্যাট করছেন কিংবা বল ছুড়ছেন। দর্শক হওয়ার চেয়ে খেলোয়াড় হওয়ায় কষ্ট বেশি, কিন্তু মুখস্থ রাখার জন্য পদ্ধতিটি হাজার হাজার গুণ বেশি কার্যকর। তাহলে আজ থেকে আপনি আপনার মস্তিষ্কের উপর চাপ প্রয়োগ করুন, কষ্ট করুন, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। দ্বিতীয় বিষয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক দিয়েছেন কিনা নিশ্চিত হয়ে নিন, আর দেখুন সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে আমাদের অসংখ্য সাবস্ক্রাইবারের সঙ্গে আপনিও উন্নতি ও সাফল্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। দ্বিতীয় কৌশল, যে কোনো কিছুর ছবি মস্তিষ্কে ধারণ করার চেষ্টা করুন। এখানে একটি প্রশ্ন, বহু বছর আগে দেখা এক ব্যক্তির নামের চেয়ে তার চেহারা কেন আগে মনে পড়ে? এর জবাব হচ্ছে ছবি বেশি মনে থাকে। আল্লাহ তাআলা আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি করেছেন যে মানুষ যে কোনো ছবি অন্য যে কোনো তথ্যের চেয়ে দ্রুত মনে করতে পারে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণা প্রমাণ করেছে যে মানুষের স্মরণশক্তি ছবি বা ভিডিওকে যে কোনো স্ক্রিপ্টের চেয়ে ষাট হাজার গুণ বেশি, আবারও বলছি ষাট হাজার গুণ বেশি মনে রাখতে পারে। এর মানে হচ্ছে আপনি যদি কোনো কিছু সহজে মনে রাখতে চান তাহলে আপনি ওই বিষয়ের একটি ছবি আপনার মস্তিষ্কে ধারণ করার চেষ্টা করুন। কিভাবে করবেন বলে দিচ্ছি। যখনই আপনি কোনো কিছু মুখস্থ করতে চান তার জন্য একটা স্পষ্ট ছবি কল্পনা করুন। যেমন ধরুন আপনি কারো নাম মনে রাখতে চান, তাহলে আপনি একটি আনন্দদায়ক বা আকর্ষণীয় ছবির সঙ্গে নামটি জুড়ে দিন। মনে করুন আপনি চাষি নজরুল ইসলামের নামটি মনে রাখতে চান, তাহলে আপনি মনে করুন এই ব্যক্তি হাতে একটি কাস্তে নিয়ে কৃষি জমিতে চাষাবাদ করছে। এই মুহূর্তে আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু বিষয়টি বাস্তব। প্রয়োগ করেই দেখুন। আজ থেকে আপনি যদি কারো নাম মনে রাখতে চান তাহলে তার চেহারার সঙ্গে নামের একটি সম্পর্ক তৈরি করুন। এরপর তিনি আপনার সামনে থেকে চলে যাওয়ার পর অন্তত একবার ওই সম্পর্কটি মিলিয়ে নিন। এরপর দেখুন আপনার স্মরণশক্তি আপনাকে কতটা সাহায্য করে। আমরা নিশ্চিত আপনার পাশাপাশি আপনার অনেক বন্ধু আছে যাদের এই টেকনিকটি কাজে আসবে। তাহলে এখনই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তৃতীয় কৌশল, বিরতি দিয়ে পুনরাবৃত্তি করুন।
কখনো কি চিন্তা করে দেখেছেন বহুকাল আগে শোনা একটি গানের কলি কিভাবে আমাদের মনে থাকে, অথচ গতকাল যে বিষয়টি মুখস্থ করার জন্য পড়েছিলাম সেটি ভুলে যাই? এর উত্তর হচ্ছে পুনরাবৃত্তি। তবে যে কোনো পুনরাবৃত্তি নয়, এখানে বিরতি দিয়ে পুনরাবৃত্তির গুরুত্ব বোঝা যায়। বুঝিয়ে বলছি, একসঙ্গে সব তথ্য মুখস্থ করার পরিবর্তে গ্যাপ দিয়ে পড়ুন, যেমন একদিন পর, তিন দিন পর কিংবা এক সপ্তাহ পর। আপনার মস্তিষ্ক ভুলে যাওয়ার আগে আপনি আবার তাকে মনে করিয়ে দিচ্ছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, বিরতি দিয়ে পড়ার এই কৌশল প্রয়োগ করলে আপনার মুখস্থ শক্তি শতকরা চল্লিশ ভাগ পর্যন্ত বেড়ে যেতে পারে এবং আপনার দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তিতে এই পড়াটি স্থায়ীভাবে আসন গেড়ে বসে। আপনার স্মৃতিশক্তি যখন কোনো কিছু ভুলতে যাচ্ছে, ঠিক তখন আপনি তাকে আবার তা স্মরণ করিয়ে দিচ্ছেন। এবার সে এটি স্থায়ীভাবে মনে রাখতে পারবে। ইতিহাস থেকে একটি উদাহরণ দিচ্ছি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট কখনো লিখিত বক্তব্য দিতেন না, কিন্তু লিখিত বক্তব্যের মতোই কোনো তথ্য উপাত্ত পরিসংখ্যান বলতে তিনি ভুল করতেন না। কিভাবে এটি সম্ভব হতো? বিরতি দিয়ে পুনরাবৃত্তি করার কৌশলের মাধ্যমে। রুজভেল্টকে তার স্টাফরা যে বক্তব্য লিখে দিতেন তিনি সেটি একাধিকবার দেখে নিতেন, ফলে তিনি কোনো কিছু কখনো ভুলে যেতেন না। এটি অনেকটা জিমে যাওয়ার মতো ঘটনা। একবার ওজন তুললেই কি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন? আপনাকে বারবার অনুশীলন করতে হবে এবং এর মাঝখানে বিরতি দিতে হবে। বিরতি দিয়ে পুনরাবৃত্তি করার কৌশল আপনার মস্তিষ্কের জন্য কাজে লাগে। আপনার দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তিতে তথ্য উপাত্তগুলো পাকাপোক্তভাবে বসিয়ে দেয়। তাই আমাদের পরামর্শ থাকবে, আপনি এরপর যখনই গুরুত্বপূর্ণ কিছু শিখবেন তখন পরবর্তীতে সামান্য বিরতি দিয়ে তা আবার দেখে নেবেন। একাধিকবার এই কৌশলের পুনরাবৃত্তি করলে আপনি আর ভুলে যাবেন না। বিশ্বাস করুন, এই পদ্ধতি অনুসরণ করলে আপনার ভবিষ্যৎ আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, স্মৃতিশক্তিকে শক্তিশালী করা শুধুমাত্র একটি কৌশল নয়, সারা জীবন এটি ছিল আপনার আকাঙ্ক্ষা। শক্তিশালী স্মৃতিশক্তি মানুষের সঙ্গে আপনার সম্পর্ককে উন্নত করে, আপনার দক্ষতা বাড়ায় এবং আপনাকে ক্রমেই উন্নতির দিকে নিয়ে যায়। আপনার জন্য আমরা একটি প্র্যাকটিস ঠিক করে দিচ্ছি। আজ আমরা যে তিনটি কৌশলের কথা বললাম, এর যে কোনো একটিকে বেছে নিন এবং প্র্যাকটিস শুরু করুন। এক সপ্তাহ পর এখানে এসে কমেন্ট করে জানান আমাদের কৌশল কাজে লেগেছে কিনা। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আপনি যদি জানতে চান স্মার্ট লোকেরা কোন তথ্যগুলো ঘনিষ্ঠ বন্ধুকেও জানায় না, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, যে কাজটিকে আপনি সবচেয়ে বেশি ভয় পান সেটিকে এখনই করে ফেলুন, ল্যাঠা চুকে যাবে। আপনার সুস্থ, সুন্দর ও সুখময় জীবন কামনা করছি।